এই টাইনের প্রশ্ন তুললেন সেজন্য আমি সেজন্য দিচ্ছি অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে জিনিসটা কভার করার জন্য আপনি প্রতিনিয়ত সংবাদগুলো দিচ্ছেন আমরা অত্যন্ত খুশি অত্যন্ত আনন্দিত আজকে যাদেরকে আমরা সামনে পাইনি আমি চারজন আসামির একজন আমি আরো তিনজন আসামি আছে কিন্তু এই তিনজন আসামির কথা কেউ বলে না একজন হলো নুরজাহান বেগম আমার সামনে আছে তাতে তাকে একটু দেখেন সবাই এই নুরজাহান বেগম এই জোবরা গ্রামে এই যে গ্রামীণ ব্যাংক শুরু হলো ওনার হাত দিয়ে এটা শুরু হয়েছে উনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তখন ছাত্রী ছিলেন আমি শিক্ষক ছিলাম উনি বাংলা বিভাগের ছাত্রী তাকে ভলেন্টিয়ার হিসেবে সে এসেছিল এই তার হাত দিয়ে জোবরা গ্রামে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা পুরা কাহিনী শুরু হল তিনি এবং তার স্বামী তার স্বামী ছিল ব্রাঞ্চ ম্যানেজার ওই যত আমরা ব্রাঞ্চ ম্যানেজার সেই থেকে যত ঘটনা ঘটেছে গ্রামীণ ব্যাংকে তার গোড়াতে উনি ছিলেন যেমন গ্রামীণ ব্যাংকের ষোলো সিদ্ধান্ত এটা একটা চার্টার যে গ্রামীণ ব্যাংক বুঝতে হলে ওখানে যেতে হবে সে অঙ্গীকার করছে তাকে পরিবর্তন করার জন্য এই যৌতুক প্রথার বিরোধিত করা এর সেটা হয়েছে সারা বাংলাদেশে কিন্তু কেউ স্মরণ করে না আজকে তাকে দিতে দুঃখ এটা যে গ্রামে বাচ্চাদের যত্ন নেওয়া যখনকার যে পরিস্থিতি ছিল শিশুদের যে পরিস্থিতি ছিল সেটাকে তাকে ভিটামিন এ নিয়ে আসা তার জন্য যে যাতে করে সে রাত কানা রোগে না ভোগে বাংলাদেশের তখন সর্বত্র হলো রাত কানা রোগ সেটা এই ষোলো সিদ্ধান্তের প্রতিটি জিনিসের পেছনে উনি ছিলেন আজকে তাকে আমরা আদালতে নিয়ে এসেছি এবং আসছেন এবং গতবার যখন এসছিলেন তিনি বারবার জিজ্ঞেস করছিলেন জেল আমি কি নিয়ে যাব কি কি নিতে পারবো নামাজের নামাজের কাপড়টা নিতে না ওষুধগুলো নিতে পারবেন গতবার তিনি এসেছিলেন তখন ওসুখ নিয়ে এসেছিলেন যে আদালত থেকে চলে হবে এই যে যে আমাদের সারা জীবন দিল জন্য তাকে জেলখানায় যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আসতে হয় আর আমার সঙ্গী আছেন আরেকজন শাহজাহান সাহেব আমার সঙ্গে আছেন এদিকে শাহজাহান উনিও গোড়ার থেকে গ্রামীণ ব্যাংকের উনি আরেকজন আসামি আমরা যে উপস্থিত হলাম তুমি হাঁটতে পারেন না চলতে পারেন না তাকে ছয় তাকে বহন করে উঠাতে হয়েছে নামাতে হচ্ছে সেই হলো আমাদের শাস্তি আরেকজন হলো এইখানে দাঁড়িয়ে আছে আশ্বাস এই চারজন তো চারজনকে আমরা চিনতে হবে এটুকু ধৈর্য তো থাকতে হবে আমরা এই দাসামে তাকে আমার সঙ্গে কথা বলবেন ওদের সঙ্গে কথা বলবেন এই আশ্বাস সে সদ্য একজন বুয়েট থেকে পাশ করে তাকে ধরে আমরা নিলাম আমাদের ইঞ্জিনিয়ার লাগবে একজন তুমি আসুক তো বুঝতেছিল না আমরা কি করি কি করবে তবে তাদের দায়িত্ব দিয়ে তখন গরিব মানুষের ঘরে কোনো বাড়ি ছিল না আপনাদের শিশু দিনের কথা হয়তো আপনাদের সরল নেই পাটখড়ি দিয়ে ঘর বানাতো মানুষ পাটখড়ির চাল আর পাটখড়ির দেওয়াল তারপরে বলছি গ্রামীণ ব্যাংকে যারা যোগ দেবে তারা পাটখড়ির ঘরে আর থাকবে না তাদের জন্য আমরা সুন্দর একটা বাসস্থানের ব্যবস্থা করি আমরা গৃহঋণ শুরু করলাম ঋণ ছিল পাঁচ হাজার টাকা সাত হাজার টাকা ম্যাক্সিমাম দশ হাজার টাকা এই হলো ঋণ ক্রমে ক্রমে সে শোধ করবে যতদিন সময় লাগে আর বললাম তুমি একটা ডিজাইন করো কিভাবে ঘরটা বানাবে তার সাথে নতুন মানুষ একটা বানাল এটা খুঁটি চারটা খুঁটির উপরে চারটা খুঁটির উপরে এটা টিনের চাল এই হলো তার চার খুঁটি আর টিনের চালের ঘর আমরা গৃহঋণ দিতে থাকলাম মানুষ উৎসাহী আগে বলতে আমরা গরুর ঘরে গরুর সঙ্গে থাকতাম ছাগলের সঙ্গে থাকতাম এখন আমরা ঘর পেয়েছি আমাদের ঘর হয়েছে টিনের চালের ঘর হয়েছে আমাদের কোনো ধারণা ছিল না যে এই চার খুঁটির টিনের চালের বাড়ি আগা অ্যাওয়ার্ড ফর আর্কিটেকচার বিশ্বের সারা আর্কিটেকচার পুরস্কার আর উনিশশো উনানব্বই সালে উনিশশো উনানব্বই সালে এই গৃহ ঘর যেটা বানালো তার যে ডিজাইন সেটা অ্যাওয়ার্ড ফর আর্কিটেকচার হল এবং সেই বছর উনানব্বই সালে বাংলাদেশের আরেকটি আর্কিটেকচার পুরস্কার সেটা হলো পার্লামেন্ট যেটা বিশ্বের সারা আর্কিটেক্ট কাজে সেই সেই একই বছরে এদিকে লুই খান পুরস্কার পাচ্ছে আর এদিকে আশা পুরস্কার পাচ্ছে তাকে এখানে আমরা হাজিরা দিচ্ছি তাকে আমাদের এই এই যে গ্রামীণ ব্যাংক তৈরি হলো এটার মধ্যে কি আমরা আমি বলছি না গ্রামীণ ব্যাংকটা ছিল আমাদের একটা স্বপ্ন যে আমরা পৃথিবীকে বদলাতে চাই ফেলতে দারিদ্র যে স্বপ্ন বাস্তবায়নে আমরা পেছনে লেগেছিলাম আমরা জানি না ভবিষ্যতে ভবিষ্যতে আমাদের কি হবে না হবে আমাদের না আমরা গিয়েছি প্রতিটি খুঁটি নাটি দেখে দেখে আমরা এগিয়ে যাবার চেষ্টা করেছি ফলে এরকম হলো গ্রামীণ ব্যাংক আস্তে আস্তে প্রসারিত হল এটা হয়ে গেল আমাদের অপ্রত্যাশিত একটা বীজতলা স্বপ্নের বীজতলা আমরা স্বপ্ন দেখি আর বীজ এটার মধ্যে কি হবে ভবিষ্যতে সেটা ক্রমে ক্রমে আমরা প্রসারিত করলাম নানা দিকে স্বাস্থ্যের দিকে নিয়ে গেলাম প্রযুক্তির দিকে নিয়ে গেলাম একটার পর একটা সেখানে আজকে যা কিছু করছি সব কিছুর কিন্তু বীজতলা ছিল গ্রামীণ ব্যাংক দু হাজার সালে দু সালে আমাকে গ্রামীণ ব্যাংক থেকে বের করে দেওয়া হলো ভাবলাম যে এখন আমার বিস্তলা রয়ে গেল একদিকে আমাদের লোকজন যারা এই শব্দের পেছনে খেটেছে তারা রয়ে গেল একদিকে আমরা যাবো করে আবার আস্তে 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 আমরা এগুলো বড় বড় করলাম আমাদের এই যে প্রত্যেকটা জিনিস আজকে আপনি শুনছেন যে আমরা করছি কি করেছি আমরা আমরা বলছিলাম যে চাকরির পেছনে মানুষ ঘুরবে না চাকরি মানুষের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় মানুষ হল একজন উদ্যোক্তা তার জন্ম হলো উদ্যোক্তা হিসেবে এই কাঠামো ভুল এর পেছনে আমরা লাগলাম যে সকল মানুষ উদ্যোক্তা শুধু ব্যাংকিং সিস্টেমের ভুল কাঠামোর কারণে মানুষ আজকে চাকরির পেছনে ছুটছে চাকরিটা হলো দাসত্বের একটা জিনিস তুমি একজনের জন্য যেমন জান দিয়ে দেবে খাটবে আর মাসের শেষে দিনের শেষে তোমাকে কিছু ভাগ দেবে তার রোজগারের অল্প সামান্য এটা মানুষের জন্য এই দাসত্ব থেকে আমরা মুক্তি পেতে চাই আমরা নমুনা দিলাম গ্রামীণ ব্যাংকের মহিলাদের দেখো অশিক্ষিত মহিলা গ্রামের অশিক্ষিত মহিলা সে অল্প স্বল্প টাকা নিয়ে ব্যবসাতে নেমে গেছে কে বলে যে উদ্যোক্তা হওয়ার ক্ষমতা সকল মানুষের নাই আমরা সেটাকে নিয়ে আসতাম সামনে যে উদ্যোক্তা হওয়ার ক্ষমতার জন্য উদ্মুক্ত করতে পারি তার ছেলে মেয়েদেরকে নিয়ে আসলাম উদ্যোক্তা হওয়ার জন্য যেগুলো আমরা উদ্যোক্তা হিসেবে করছি আমরা সেখানে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করলাম করলাম একটা মূল অর্থনৈতিক আমরা ভুল দিয়ে আমাদের তৈরি করেছে তথ্য দারিদ্র এবং পৃথিবীর যত সমস্যা সৃষ্টি হয়েছে তার গোড়ায় হলো আমাদের মূল তাত্ত্বিক ব্যবস্থা সেটার পেছনে আমরা লাগলাম আমরা স্বপ্ন দেখলাম আমরা একটা ইমাজিনেশনকে গুরুত্ব দিলাম ইমাজিনেশনকে বললাম যে এটাই হলো মানুষের মূল শক্তি ইমাজিনেশন ইমাজিনেশন না হলে কিছু হবে না তা আমরা যেটার পেছনে ছুটি আমরা ইমাজিন করতেছি স্বপ্ন দেখতেছি সেটার পেছনে ছুটি যেটা করা যাবে না কেন একটা সাহস নিয়ে পেছনে দাঁড়ায় এটাই হলো আমাদের পুরোপুরি শক্তি তার কারণে আমরা তার তাত্ত্বিক ব্যবস্থার মধ্যে তার মূল কাঠামো ব্যবসার যে সমস্যা ব্যবসা হলো মুনাফার সর্বোচ্চ কারণ হলো ব্যবসা এটা ভুল তত্ত্ব মানুষ এমন না যে মুনাফার নেশায় মুখ ছুড়ে যাবে তাকে ভুল দিকে দেওয়া হয়েছে তাকে এই ড্রাগ মুনাফার ড্রাগ তার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে কাজে আমরা মূল মানুষকে আবিষ্কার করতে চাই মূল মানুষ মূল যে মূল মানুষ সে মানুষের উপকার করতে চায় তার ভেতরে এটা আছে সেটাকে উন্মুক্ত করার জন্য ব্যবসাকে নতুন কাঠামো আনতে হবে তখন আমরা করলাম সামাজিক ব্যবসা সেই সামাজিক ব্যবসার পেছনে গেলাম একটার পর একটা আসতে আরম্ভ করলো সামাজিক ব্যবসা আজকে সেই সামাজিক ব্যবসাকে আমরা ব্যবসার খাতিরে শিক্ষার খাতিরে আমরা বলি শিক্ষা ব্যবস্থাটা একটা চিন্তার কারাগার চিন্তাকে মুক্ত করার আবদ্ধ করে রেখেছে যেগুলো চালু আছে যেগুলো আমাদের সমস্যার সৃষ্টি হচ্ছে সেগুলোকে আমরা বারে বারে নিয়ে আসছি সে কারাগার থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা বললাম শিক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণরূপে পাল্টে ফেলতে হবে সেখানে মানুষ চাকরির জন্য লেখাপড়া করে না উদ্যোক্তা হওয়ার জন্য লেখাপড়া করবে না ব্যাংকিং সিস্টেম দিয়ে দিতে হবে যাতে করে মানুষ উদ্যোক্তা হতে হতে পারে যে উদ্যোগটা হতে হলে টাকার প্রয়োজন যেটা ইনভেস্টমেন্টের যে প্রয়োজন সেটা আর্থিক ব্যবস্থা থেকে আসতে হবে তাহলে মানুষ উদ্যোক্তা হতে পারবে উদ্যোক্তা হবার জন্য প্রাথমিক যে দায়িত্ব সেটা করা এগুলোর পেছনে আমরা যে ব্যবসাকে বললাম যে ব্যবসা মুনাফার পেছনে ছুটবে না ব্যবসার সামাজিক সমস্যার সমাধানের পেছনে ছুটবে সেটা ক্রমে আমরা নাম দিলাম সামাজিক ব্যবসা এটা আস্তে আস্তে প্রসারিত হতে আরম্ভ করল প্রথম মনে করতো যা এটা ওদের পাগলামি এটা হবে না করে আমার প্রত্যাশা হচ্ছে আমরা নতুন পৃথিবী করব আমরা তিন শূন্যের পৃথিবী করব এটা হলো আমাদের স্বপ্ন এগুলো ছোটখাটো জিনিস কী কার সাথে দেবে কি দেবে এগুলো নিয়ে আমাদের তো মাথা ব্যথা নেই দিলে আচ্ছা আটটা জিনিস আপনাদেরকে কাছে পরিষ্কার করি এটা আমার বলা দরকার সরকার বারবার বলতেছে সকল পর্যায়ে থেকে বলছে যে এই মামলাটা সরকার করে নেই আপনারা তো সাক্ষী আপনারা তো কই কিছু বলছেন না এটাকে সরকার করলো নাকি শ্রমিক করলো এটা কি বলেন আমার একটা জবটা দেন যেভাবে ওইটা প্রচার হচ্ছে সেভাবে তো আপনার এতগুলো লোক আছেন বলতে পারেন যাক এটা বলেন আবারও বলেন যেটা মিথ্যা কথা এটা ঠিক না এটা কলকারখানা অধিদপ্তর সরকারের অধিদপ্তর সেটাই করেছে শ্রমিকরা করেন শ্রমিকের মধ্যে কিছু মধ্যে নাই আমরা তিন শূন্যের পৃথিবী করতে চাই যেখানে নেট কার্বন এমিশন জিরো এই যে কারণে আমরা এনভায়রনমেন্টাল ক্রাইসিসের মধ্যে যে তারপরে হলো যে জিরো জিরো পভার্টি জিরো সবাই বলে দিচ্ছে আমাকে জিরো আনএমপ্লয়মেন্ট আর একটা হলো যে আমরা ওয়েথ ওয়েলথ কনসেন্ট্রেশন সমস্ত সম্পদ মালিক উপর দিকে হচ্ছে নিচের মানুষ বঞ্চিত হয়ে যাচ্ছে সম্পদ একদিকে ছোটে সেটা হলো বড় লোকের পেছনে সমস্ত প্রতিষ্ঠান আইন সমস্ত নীতি নির্ধারণ স্ট্রাকচার সবকিছুই কারণে সৃষ্টি হয়েছে আমরা এটার থেকে বেরিয়ে আসতেছি কাজে আমরা সেই তিন আমরা সেই তিন আমরা তিন শূন্য পৃথিবী করতে চাই সেটা আমাদের কমিটমেন্ট কাজে আমরা চাই যে আমাদের যারা এটার পেছনে আছি সেটা আর আমাদের বয়সও তো বেশি নাই আমরা আর অল্প অল্প কয়েকদিন সময় আছি এই সময়ের মধ্যে যতটুকু করতে পারি আমাদের সবার বয়স একটু শুনছেন না বেশি দিন যাওয়ার সুযোগ এই সুযোগের মধ্যে আমরা যা করে যেতে পারি তার কারণে আমরা ক্লাব তরুণদের তরুণরাই হলো ভবিষ্যৎ তারাই পৃথিবী গড়বে তো তাদের সঙ্গে স্বপ্নটা কি জিরো ক্লাব দিয়ে শুরু হোক পাঁচজন তরুণ মিলে জিরো ক্লাব গঠন করে আমরা গত দেড় বছর আগে শুরু করেছি এখন তিন হাজারের বেশি জিরো ক্লাব পৃথিবী 35টা দেশে সৃষ্টি হয়েছে যারা জাতি করে তারাই এই 30% পৃথিবী গতি। আপনারা সাংবাদিক আপনারা সব সত্য তথ্য সংগ্রহ করেন আমার মুক্তিকে শুনতে হবে না কোনো কথা নেই। আপনাদেরই তো দায়িত্ব কারাকিতে দেশে কে কি বলছে কারা কি করছে আপনারা কি করছেন কে কি বলছে যারা বলবে। কি পর্যন্ত দিলাম? আমরা একটা স্বপ্নের পেছনে ছুটেছি। এই স্বপ্নের মধ্যে পড়ে গিয়ে কারবিরক্তি ভাজন হয়েছি। কেন স্যার? তো আমি বলতে পারবো না। ঠিক। লাভ মামলাটা কি সেটা বলতে পারবেন? কি হচ্ছে সেটা বলবে কেন করেছে সেটা তো আমরা আশা করি পারবে না যে কয়দিন সময় আছে যাতে কাজগুলো আমাদের সামনে অসম্পূর্ণ কাজ অনেক আমরা দেখছি যে পৃথিবী ব্যাপী তার একটা বড় রকমের সমর্থন আসছে যে তার তরুণরা আসছে বিশ্ববিদ্যালয়গুলো এগিয়ে আসছে এখন একশো সাতটা বিশ্ববিদ্যালয়ে ইউনো সোশ্যাল বিজনেস সেন্টার সৃষ্টি করা হয়েছে শুধু এগুলো সারা পৃথিবী জুড়ে টা দেশে ইউনো সেন্টারগুলো আছে এখন এখন রাশিয়াতে সেটা শুরু হচ্ছে সোশ্যাল বিজনেস সেন্টার শুরু হচ্ছে কাজে হেন রেশ নাই যেখানে সোশ্যাল বিজনেস সেন্টার বিশ্ববিদ্যালয়ে অর্থাৎ আমরা একাডেমিক জগৎ যেটা সবচেয়ে কঠিন জগৎ সেখানে ঢোকা এবং একাডেমিকরা এই সমস্যার সৃষ্টি করেছে এটা আমার বক্তব্য একাডেমিকরা এই সমস্যার সৃষ্টি আজকে যে সমস্যা আমরা ফেস করছি একাডেমিকদেরকেই এটা সমাধান দিতে হবে তা না হলে এটা পাওয়া যাবে না আমরা সেজন্য জন্য একাডেমিকদের সঙ্গে কাজ করছি